কাস্টমার ম্যাডামের বক্তব্য যে তার ছেলে একটা শাড়ি বলেছে, আমি একটা কেন নিয়ে গেলাম, মানে 10-12টা নিয়ে যাবো, একটা বেছে বুছে নেবে। মানে কি বলবো আমি, মানে আমার বলার ভাষা আমি হারিয়ে ফেলেছি আর কি। মানে যখনই পার্সেলটা দিতে গিয়ে আমি ফোন করলাম কাস্টমারকে, এক মহিলা মানে ফোন ধরলো আর কি, ভদ্র মহিলা ফোন ধরলো। ধরে আমি বললাম যে যথারীতি আমি ই কার্ট থেকে বলছি যে আপনার একটা পার্সেল বলছে, কোথা থেকে বলছেন সেটা আবার কি? আমি বললাম, ডাইরেক্ট বললাম যে ফ্লিপকার্টে একটা পার্সেল আছে অমুক নামে। যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাড়ি এসছে নাকি, শাড়ি এসছে? আমি বললাম ম্যাডাম শাড়ি এসছে না কি জামা এসছে সেটা তো আমি বলতে পারবো না, কত দাম আমি সেটা বলতে পারবো। হ্যাঁ কত দাম বলো দেখি। আমি বললাম 576 টাকা দাম শাড়িটার। যে হ্যাঁ আমার বড় ছেলে পাঠিয়েছে, বড় ছেলে পাঠিয়েছে, এই সোজা চলে আসেন। হ্যাঁ ম্যাডাম সব দিকে আমার সোজা। বলছি কাউকে জিজ্ঞাসা করুন যে অমুকের বাড়ি যাবো। বলে ম্যাডাম দুপুরবেলা আমি কাকে বলবো যে অমুকের বাড়ি কোথা? এই দুপুরবেলা আমি আর কয়েকটা মানে ওই ছাগল আর কুকুর ছাড়া রাস্তায় কেউ নাই। মানে কোনো মতে কাস্টমার বাড়ির সামনে গেলাম, তখনই কাস্টমার বেরিয়ে এলো। আসার পর যথারীতি ব্যাগ থেকে পার্সেলটা আমি নিয়ে আমার বাইকের মধ্যে রাখলাম। বলছে কই মাল বার করে দেখি। আমি যে ম্যাডাম এই তো বার করলাম, টাকাটা দিয়ে আমি দিয়ে চলে যাই। যে একটা কেন একটা শাড়ি বলে তুমি একটা শাড়ি নিয়ে চলে এসছো, মানে খ্যাপ্পা নাকি তুমি? আমি কেন সেটা তো বুঝলাম না। বলছে একটা শাড়ি বলেছে 10-12টা শাড়ি আনলে মা বেছে বুঝছে নেবো তা না, আরে খ্যাপ্পা লোক আর কি। কী বলবো এরকম আমি কী বলবো, এরকম আমার বলার কোনো ভাষা আছে? আমি আমার হতভম্ব আমি তাকিয়ে আছি। ওই 10-12 শাড়ি আনবা, গ্রামের দিকে এসছো, বেছে বুঝছে একটা নেবো, আর যদি পছন্দ হয় আরও 2-4টে নেবো, বেশি করে বার করতে হবে তো। হ্যাঁ বলছে ম্যাডাম আপনি ভুল বুঝছেন, এটা ফ্লিপকার্ট অনলাইন, আপনি যেটা বলবেন সেটা আসবে, বাদ বাকি একটু আসবে না। বলছে তা বললে কী করে হয়, তা বললে কী করে হয়, তোমার ব্যবসা চলবে? হ্যাঁ ব্যবসা চলবে না, গ্রামের দিকে আইলে বেশি করে সামান নিয়ে আসবা, এরও 2-4টে 5টা বিক্রি হয়ে যাবে। এ আমার দেখা দিকে আরেকজন নেবে, আরেকজন দেখা দিকে আরেকজন নেবে, এ আমার দিদি নেবে, আমার এই যা নেবে সবাই নেবে। আমি কী বলবো, এর বলার ভাষা মানে কাকিমা এইভাবে হয় না, এ তোমার বড় ছেলেকে বোঝাবা, তোমার বড় ছেলে ভালো মতো বুঝবে। আর এই বলতে বলতে ছোট্ট ছেলে চলে এসেছে আর কি। আমি ছোটো ছেলেকে বললাম তোমার মাকে বোঝাও। বলছে মা তুই বকি না তো, এ তুই বকি না, তুই বুঝি বুঝি না অনলাইন সম্বন্ধে, বোঝে তুই হাস মারবি না, তুই ফাঁচারা, তুই কিচ্ছু বুঝবি না। আমি বললাম, ঠিক আছে কোনো অসুবিধা নেই। দিয়ে ছেলেটা আমাকে বলছে দাদা তুমি কিছু মনে করো না, ঠিক আছে মা আগা দিন লোক। বলছে একদম বকবি না, এটা ব্যবসা চলবে। হ্যাঁ একটা শাড়ি বলেছি একটা শাড়ি নিয়ে চলে এসে 10-12টা আনবে, বেছে বুচে একটা নেবো। আমি কি বলবো, আমার বলার ভাষা নাই। আমি বললাম, তোমার বড় ছেলেকে বলবে পরদিন 10-12টা বুক করে আমি 10-12টা নিয়ে আসবো, মানে কি বলবো এরো। আমি বললাম ছোটো ছেলেকে বললাম যে তোমার দাদাকে দিয়ে ফোন করবা, তোমার বড় ছেলেকে, তোমার মা বোঝে ব্যাপারগুলো ঠিকঠাক বুঝবে। হ্যাঁ ফোন করতে হলে ফোনে বোঝাই দেবা, নাহলে জ্বালা শেষ নাই। মানে এরকম যদি 2-4টে কাস্টমার পড়ে এই বোঝাইতে গেলে, মানে বোঝাইতে গেলে আমার আধ ঘন্টা 1 ঘন্টা লেগে যাবে। মানে কি বলবো আমি।